আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এ সমান একটা মান দেওয়া আছে আর মান বার করতে বলছে এ প্লাস ওয়ান আপন এ। যখন এরকম মান দেওয়া থাকবে তখন আমরা ওয়ান আপন এর মান বার করব কেমনে। ওয়ান আপন এর মান নির্ণয়ের সঠিক নিয়ম হলো এটাকে ওয়ান বাই আকারে লিখে বিপরীত চিহ্ন দিয়ে উপর নিচে গুণ। কিন্তু আমরা এমসিকিউর ক্ষেত্রে সংক্ষিপ্ত আকারে মান বার করব হলো এর মান যা আছে ওয়ান আপন এর মান হবে তার বিপরীত, মানে মাঝখানে শুধু বিপরীত চিহ্ন হবে, ব্যাস এটা হলো ওয়ান আপন এর মান। এখন এই যে এ প্লাস ওয়ান আপন এ বলছে, যার জন্য এই দুটো আমরা এখানে যোগ করব দ্রুত জন্যে। তাহলে এ প্লাস ওয়ান আপন এ সমান দেখতে পাচ্ছেন যে এখানে একটা বলেছে টু, প্লাস মাইনাস কেটে গেল, একটা একটা দুইটা root over two root three. আর এটাকে যদি বিয়োগ আকারে বলে তাহলে কি হবে, এই দুটোর মান বিয়োগ আকারে, তাহলে ওয়ান আপন সমান দেখেন বিয়োগ করতে যাই three plus root two three minus root two, যখন বিয়োগ করবো আমরা তখন চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে এটা মাইনাস এটা প্লাস কেটে গেল, প্লাস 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 একটা একটা দুইটা রুট টু, এ হলো ওয়ান আপন এর মান, এটা হলো এ প্লাস ওয়ান আপন এর মান, মানে প্লাসের মান আর মাইনাসের মান। আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর না বুঝলে আবার কমেন্ট বলবেন, ইনশাল্লাহ আবার বোঝানোর চেষ্টা করব। সেম টু সেম এটা দেখেন এ প্লাস বি সমান ফাইভ, এ মাইনাস বি সমান রুট থ্রি হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত হবে। আমরা সাধারণত লিখব যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা আমাদের কী করতে হবে, অবশ্যই একটা সূত্র করতে হবে যে A square plus B square হ্যাঁ সমান এ প্লাস বি সম্পূর্ণ square minus two A B. Two A B করলে আমাদের অতটা সহজ হবে না। সাধারণত আমরা সূত্র আকারে করতে পারি এবং যদি এমসিকিউ আকারে আসে, এমসিকিউতে আসে তো আমরা সাধারণত এমসিকিউতে এসব অঙ্ক আসে তখন আমরা ডিরেক্টলি এরকম করব। এই মান আছে না, এই মান রুট মানে স্কোয়ার হ্যাঁ যোগ পরের মান যা আছে স্কোয়ার বাই কি হয় টু, ঠিক আছে। একটা জিনিস ভুলে গেছে, এখানেও রুট ফাইভ হবে, তাহলে দেখেন, এটা করলে কেমন হয়? রুট স্কোয়ার কেটে গেল 5 প্লাস রুট স্কোয়ার কেটে গেলে 3 by 2, 5 3 8 by 2 সমান 4। এটা হলো শর্টকাট নিয়ম। যদি কখনো এ প্লাস বি বা এ মাইনাস বির মান দেওয়া থাকে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান চায়, তাহলে এই মানগুলোর উপর স্কোয়ার দিয়ে 2 দিয়ে ভাগ দিলেই মান বের আসবে। আমরা অঙ্ক করে দেখবো। তাহলে A plus B whole square plus A minus B whole square by 2। এখন এ প্লাস বির মান কত? Root 5 square plus A minus বির মান হলো 3 স্কোয়ার বাই 2, স্কোয়ার কেটে গেলে 5 প্লাস 3 স্কোয়ার কেটে গেলে বাই 2। দেখেন, একদম সেম টু সেম 4, একই মান এসেছে, তাই না? এরকমভাবেই করা যেতে পারে। আপনাদের এমসিকিউর জন্য শুধু মানের স্কোয়ার দিয়ে যোগ দিয়ে বাই 2 আকারে লিখে ফল বার করলে হবে। যেহেতু সময় আমাদের কম, অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ এবং আরও ভালো ভালো বা কোনো সমস্যা থাকলে কমেন্টে বলবেন, যে কোনো এমসিকিউ ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।